আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একেবারে সহজ পদ্ধতিতে গরম গরম বেগুন ভাজার রেসিপি। এই গরম গরম বেগুন ভাজা যদি গরম ভাতের সঙ্গে থাকে তাহলে তো আর কথাই নেই। আর এইভাবে যদি একবার বেগুন ভাজাটা বাড়িতেই তৈরি করে নেন তাহলে বারবার তৈরি করতে ইচ্ছে করবে। তো দেরি না করে আজকে এই বেগুন ভাজার রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি এখানে একটা বেগুন নিয়ে নিয়েছি, আপনারা চাইলে বেগুনের পরিমাণটা বাড়াতে বা কমাতে পারেন। এবার একটা নাইফের সাহায্যে এইভাবে আমি কেটে নিয়েছি। আমার বেগুনগুলো কাটা হয়ে গেছে। এবার একটা বাটির মধ্যে তুলে এর মধ্যে আমি এক চামচ লবণ আর জল দিয়ে এটাকে ভালোভাবে ভিজিয়ে রাখবো 30 মিনিটের জন্য। এইভাবে যদি 30 মিনিট আগে লবণ আর জল দিয়ে ভিজিয়ে রাখা হয় তাহলে বেগুন ভাজার সময় অল্প তেলের মধ্যে বেগুনটা সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। এইভাবে আমি উল্টে পাল্টে জলটাকে দিয়ে একটা ঢাকনা লাগিয়ে দিয়ে 30 মিনিটের জন্য রেখে দেব। 30 মিনিট পর ঢাকনাটা তুলে বেগুনগুলোকে ভালোভাবে একবার উল্টে পাল্টে জলটা ঝরিয়ে নেব। ঝরিয়ে নেওয়ার পরে একটা প্লেটের মধ্যে এই বেগুনগুলোকে তুলে নেব। সমস্ত বেগুন আমার একটা একটা করে তোলা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কা গুঁড়ো, আমি এখানে কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা ব্যবহার করেছি, সামান্য পরিমাণ লবণ। যেহেতু আমরা বেগুনটা ভিজিয়ে রাখার সময় লবণ দিয়েছিলাম সেইভাবে ব্যালেন্স করে লবণটা দিয়ে দিতে হবে। আর এক চামচ চিনি দিয়ে ভালোভাবে এই বেগুনগুলোকে মশলাগুলো আমি মাখিয়ে নেব। বেগুনের প্রত্যেকটা জায়গায় যেন মশলাগুলো ঠিক মতো লাগে সেইভাবে বেগুনগুলোকে মেখে নিতে হবে। আমার সমস্ত বেগুনগুলোতে মশলা মাখানো হয়ে গেছে, দেখুন। এবার গ্যাসের মধ্যে আমি আগে থেকেই তেল হিট করে রেখেছিলাম। তেলটা হিট হয়ে আসবে যখন একেবারে লো করে দিতে হবে, তাহলে বেগুনগুলো দেওয়ার পরে আস্তে আস্তে সেদ্ধও হবে, আবার তেলটাও অল্প লাগবে।
আমার বেগুনগুলো যখন এক সাইড হয়ে আসবে সেই পর্যায়ে আমি একটা বাটির মধ্যে রুম টেম্পারেচারে রাখা একটা ডিম ভেঙে দেব আর সামান্য পরিমাণ লবণ দিয়ে ভালোভাবে এই ডিমটাকে ফেটিয়ে নেব। ডিমটা যখন ভালোভাবে ফেটানো হয়ে যাবে তখন বেগুনের এক সাইডের উপরের অংশে আমি অল্প অল্প করে এই ডিমটা দিয়ে দেব। আমি যেভাবে দিচ্ছি ঠিক সেইভাবে দিয়ে নেবেন। একই প্রসেসে আমি সব বেগুনগুলোতে ডিম দিয়ে দেব। আমার যখন সবগুলোতে ডিম দেওয়া হয়ে যাবে তখন এগুলোকে একটা একটা করে বেগুনগুলো আমি উল্টে দেব। আমার এক সাইড হয়ে এসেছে। বেগুনগুলো সব এবার আস্তে আস্তে করে উল্টে দিতে হবে। আমার এক সাইড হয়ে এসেছে, তাই এই বেগুনগুলো আমি উল্টে দিলাম। একই প্রসেসে আবার এই বেগুনের উপরে আমি ডিমের মিশ্রণটা আবার দিয়ে দেব। এক সাইড দেওয়া হয়েছে, তাই অপোজিট সাইড একই প্রসেসে আমাকে দিয়ে নিতে হবে। আমার সমস্ত ডিমগুলো প্রত্যেকটা বেগুনে দেওয়া হয়ে গেছে। এইভাবে উল্টে পাল্টে সুন্দরভাবে কালারটা যখন চলে আসবে তখন বেগুনগুলো পারফেক্টভাবে ভাজা হয়ে যাবে। আর ওই অল্প তেলের মধ্যেই আপনার সমস্ত বেগুন সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। দেখুন বেগুনের সুন্দরভাবে কালারও বেরিয়েছে আপনাদের পছন্দ মতো। আর এইভাবে যদি বেগুন ভাজা হয় তাহলে বারবার বেগুন ভাজতে ইচ্ছে করবে আর খেতেও দুর্দান্ত লাগে। একবার হলেও এই বেগুন ভাজার রেসিপিটা বাড়িতে ট্রাই করবেন, দেখবেন গরম গরম ভাতের সঙ্গে এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই বাড়িতে ট্রাই করবেন এবং কেমন হলো আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। এই রেসিপিটা যদি আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন তো আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন, আর Facebook থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করে দেবেন। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। আপনারা সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। Thanks for watching.